কিয়ামতের মাঠে যখন সূর্যটা কাছে আনা হবে, মানুষগুলো হয়রান আর পেরেশান হয়ে যাবে। হয়রান আর পেরেশান হওয়ার পরে মানুষের গুনাহ অনুযায়ী তার শরীরে ঘাম ঝরতে থাকবে। কোনো কোনো ব্যক্তির ঘামগুলো তার টাকনু পরিমাণ হবে, কোনো কোনো ব্যক্তির ঘামগুলো তার হাঁটু পরিমাণ হবে, কোনো কোনো মানুষের ঘামগুলো তার কোমর পরিমাণ হবে, কোনো কোনো মানুষের ঘামগুলো তার বুক পরিমাণ হবে, আবার কোনো কোনো মানুষের ঘামগুলো তার নাক পরিমাণ হবে। অর্থাৎ একবার নাকের নিচে নাকটা ঘামের নিচে যাবে, আরেকবার নাকটা ঘামের উপরে উঠবে। এই অবস্থা দেখার পরে কিয়ামতের মাঠের মানুষগুলো এক দল আরেক দলকে বলবে, অনেক ভয়াবহ অবস্থা, এখন কি করা যায়? এক দল আরেক দলকে পরামর্শ দিবে, এই ভয়াবহ অবস্থা থেকে আমাদেরকে একটা মুক্তির দরকার, কার কাছে যাওয়া যায়? এক দল আরেক দলকে বলবে, চলো আমরা সবাই আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই। কিয়ামতের মাঠে 5 থেকে 6 জন নবীর কাছে যাওয়া হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাওয়া হবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, আনতা আবুনা, আপনি আমাদের বাবা, আমরা আপনার সন্তান। আল্লাহ তাআলা আপনাকে মাটি দ্বারা বানাইয়া এরকম নূরের তৈরি ফেরেশতা দ্বারা আপনাকে সম্মানিত করছে। হ্যাঁ আমাদের পিতা, আজকে আমাদের অবস্থা বড় ভয়াবহ, আপনি আল্লাহর কাছে ইশফা লানা, আপনি ইশফা লানা রব্বাক, আপনি আপনার প্রভুর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, যেন আল্লাহ কোনো একটা ফয়সালা করে দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, তোমরা যা বলতেছো বলেছো সব ঠিক আছে, আল্লাহ আমাকে মানুষ হিসেবে বানাইছেন, আমি প্রথম মানুষ, আল্লাহ নিজ হাতে আমাকে বানাইছেন, নিজে আমার ভিতরে রূহ দিয়েছেন, আমাকে ফেরেশতাদের দ্বারা সেজদা করাইয়া সম্মানিত করাইছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ তাআলার একটা কথা অমান্য করেছি, যেই কাজটা আমার জন্য করা অন্যরকম হয়ে গেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এখন যদি আল্লাহ আমাকে বলে, আদম তোমাকে নিষেধ করার পরেও তুমি কেন ফলটা খাইছো, আমি তো কোনো উত্তর দিতে পারবো না। ইয়া নফসি ইয়া নফসি, আমি আমার চিন্তায় বিভোর, তোমরা অন্যদিকে যাও। এই কথা বলার পরে সমস্ত মানুষ মিলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে বলবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আল্লাহর প্রথম রসুল, আল্লাহ তাআলা আপনাকে আবদান শাকুর বলেছে, শুকুর গুজার বান্দা বলেছে, অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ আমাদেরকে আজকে এই কিয়ামতের মাঠে, হাশরের মাঠের আযাব থেকে রক্ষা করে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, তোমরা যা বলেছ সব ঠিক আছে, কিন্তু আমি এমন একটা কাজ করেছি যে কাজটা আমার জন্য অনুচিত ছিল। অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে একটা দোয়া, বিশেষ দোয়া করার ক্ষমতা দিয়েছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি ছিল সবচাইতে বড় বেগর জাতি, ঘাউরা জাতি। 950 বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র 80 জন লোক তিনি ইসলামের দিনের পথে আনতে পেরেছেন। তিনি কষ্টে এরকমভাবে দুঃখে হয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছে, আল্লাহ এই জাতি বড় খারাপ জাতি, আপনি এই জাতিকে ধ্বংস করে দেন। এই দোয়া করার কারণে আল্লাহ তাআলা একমাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছাড়া সমস্ত মানুষগুলোকে ধ্বংস করে দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করে, পয়গম্বর নূহ, আপনি তো আপনার উম্মতের হেদায়েতের জন্য দোয়া করতে পারতেন, এই দোয়াটা কেন করলেন? 3 নম্বরে সমস্ত মানুষকে বলা হবে তোমরা অন্যদিকে যাও। তখন সমস্ত মানুষ মিলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, আপনি তো আল্লাহর অন্তরঙ্গ বন্ধু খলিল, এবং আল্লাহ তাআলা আপনাকে অনেক অন্তরঙ্গ বন্ধু বানাইছে, অথবা আপনি আজকে আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ আমাদেরকে এই মহাসংকট আযাব থেকে মুক্তি দান করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ঠিক আছে, তোমরা যা বলেছো সবই ঠিক আছে, কিন্তু আমি এমন তিনটা কাজ করেছি যেই তিনটা কাজ আমার জন্য অনুচিত ছিল। অনেক লম্বা ঘটনা। 1 নম্বর হলো, যখন তার যুগের লোকেরা বলেছিল চলো মেলায় যাই, তিনি বলছেন ইন্নি সাকিম, আমি অসুস্থ। 2 নম্বর, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমাদের অবর্তমানে আমাদের মূর্তিগুলো কে ভেঙেছে, সে বলেছে ক্বালা বাল ফাআলাহু কাবীরহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। 3 নম্বর, তিনি এবং তার বিবি সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এর মিশর পার হচ্ছিলেন, তৎকালীন সময় মিশরের বাদশা ছিলেন সিনান ইবনে ইলওয়ান, তার একটা কুপ্রবৃত্তি ছিল, তিনি কারো সুন্দরী বিবি পাইলে নিজে পাইতে চাইতো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে বলেছিলেন, যদি তোমাকে জিজ্ঞেস করা হয় সে তোমার কি লাগে, বলবো আমার ভাই। আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো সে আমার কি লাগে, বোন। বলে যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করে ইব্রাহিম তুমি এগুলো কেন করছো, বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আজকে আমি ইব্রাহিম আমার চিন্তায় বিভোর, তোমরা আরেক দিকে যাও। 3 নম্বরে যাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আপনি আল্লাহর কালিমুল্লাহ, আল্লাহ আপনার সাথে কথা বলেছে, অতএব আপনি আল্লাহর কাছে কি করেন, সুপারিশ করেন যেন আমাদেরকে এই আযাব থেকে রক্ষা করে। বলে সব ঠিক আছে, কিন্তু আমি তো একটা অনুচিত কাজ করছি যেটা আমার উচিত ছিল না, আমি একজনকে ঘুষি মেরে কি করছি, মেরে ফেলছি। আল্লাহ জিজ্ঞেস করলে কোনো উত্তর আমি দিতে পারবো না, ইয়া নাফসি, আমি নিজের চিন্তায় বিভোর।
তারপরে যাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, বলবে আপনি আল্লাহর বিশেষ সৃষ্টি, দুনিয়াতে একজন মানুষ দুনিয়াতে আসতে হলে দুজনের কি লাগে? বাবা এবং মা লাগে। বলে আপনার তো বাবা ছিল না, আপনার একমাত্র মা ছিল, আল্লাহ আপনাকে বিশেষ কুদরতে বানাইছে, অতএব আপনি আল্লাহর কাছে কি করেন? সুপারিশ করেন যেন আমাদেরকে এই অবস্থা থেকে নাজাত দান করে। বলে সব ঠিক আছে, কিন্তু আমি তো চিন্তা করতেছি আমার জাতি আমাকে তিন খোদার এক খোদা মানত, যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে আমি কি উত্তর দিব? হাদিসের ভিতরে আসছে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ডেকে বলবে, তোমরা আমার সাথে শিরিক করছো কেন? বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বলছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে রাগে তার মাথার চুল খাড়া হয়ে যাবে। সর্বশেষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে যে তোমরা এদিক সেদিক ঘোরাফেরা করে কোনো লাভ নাই, কোনো কি নাই, কোনো লাভ নাই, বরং তোমরা একজনের কাছে যাও। আজকে কিয়ামতের মাঠে বিভীষিকাময় অবস্থা থেকে এবং কিয়ামতের মাঠটা কায়েম করার জন্য একজনই পারবে, সে হলো কে? সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত উম্মতকে নিয়ে নবীজির কাছে যাবে। বলে আগের নবীরা তো পাঠাই দিয়েছে, তোমরা অন্যদিকে যাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন নিয়ে গেলেন? আজকে সারা পৃথিবীর উম্মতগুলো বড় দুরবস্থার ভিতরে আছে। আপনি আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে অনেক সম্মানিত করেছে। একমাত্র আপনি নবী যাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে মেহমান বানায়া কোথায় নিয়ে গেছে? আরশে আজিমে নিয়ে গেছে। অতএব আজকে আপনি পারবেন, আজকে আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আমাদেরকে এই অবস্থা থেকে নাজাত দেয়। এ কথা বলার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতকে নিয়ে আরশে আজিমের কাছে গিয়ে সেজদায় পড়ে যায়, বলেন সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা দিবে, আল্লাহ জাল্লা শানহু ডাক দিয়ে বলবে, ইরফা রাসাক সাল তুতিক ইশফা তুশাফা। আপনি আপনার মাথা উঠান, আপনি আমার কাছে চান, আমি আপনাকে দান করব। আপনি আমার কাছে সুপারিশ করেন, আমি আপনার সুপারিশগুলো কবুল করব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবে, আল্লাহ আমার উম্মতগুলো অনেক কষ্টে আছে, হাসরের মাঠটা কায়েম করে দেন। রসুলের কথায় আল্লাহ তাআলা হাসরের মাঠটা কায়েম করবেন।